দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার পেঁয়াজের জমিতে। আমরা এখানে দুইটা ভিন্ন জাতের পেঁয়াজ চাষ করে দেখছি পরীক্ষামূলকভাবে যে কেমন সাইজ এবং রং হয়। এই পেঁয়াজ আমি যেদিন মাটিতে কাদার ভিতরে রোপণ করেছিলাম 6 জানুয়ারি ছিল, আজকে 29শে মার্চ, মোট 83 দিন হচ্ছে বয়স। তো এই 83 দিনে কেমনটা সাইজ আসলো এবং রং আসলো আমি আপনাদেরকে একটু দেখাবো। আসুন আসুন, এই যে এখানে আসেন, কেমন হলো একটু দেখি, আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন, এই যে এগুলা, এটা দেখেন, এটাও দেখেন, এই যে এগুলা, এটা দেখেন। আমি উঠাচ্ছি না, এটা মাটির ভেতরে চলে গিয়েছে। এই যে এই সাইজ এসেছে, এই সাইজ। আরও দেখাই, আসেন। এই যে, এই যে এই হলো সাইজ, দেখুন কত সুন্দর সাইজ এসেছে, একটু ভালো করে খেয়াল করুন। আর এই যদি এই পাশে থেকে দেখাই আপনাদের, একটু পাশে থেকে দেখছেন, দেখা যাচ্ছে? এই যে দেখুন, সাইজ তো অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ভালো করে দেখুন কত সুন্দর কালার এসেছে। আরও যদি এই পাশেরগুলোও দেখাই আপনাদের, এইগুলা, এই যে খুব সুন্দর সাইজ আসছে। তাহলে এখানে একটি জাতে দেখালাম কেমন রং ও সাইজ হয়েছে। জানি না মার্কেটে এই পেঁয়াজটা চলবে কি না, তারপরেও পরীক্ষামূলকভাবে করছি। পেঁয়াজ বড় হোক, যেদিন তুলবো সেদিন আপনাদেরকে দেখাবো, ঘরে কতদিন সংরক্ষণ করে রাখা যায় সেটা আপনাদেরকে দেখাবো, পেঁয়াজের অরিজিনাল কালারটা কেমন আসে ওঠানোর সময় এবং 8 মাস পরে গিয়ে কেমন ওর কালারটা আসে সেটা সব কিছু দেখব। এই যে হলো একটা কিয়ারি, এই যে এই কিয়ারির এই পাশটা একটা জাত আর এই দিকেরটা আর একটা জাত। তো এই জাতটা অনেক সুন্দর ফলন হয়েছে মনে হচ্ছে। এই যে দেখুন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ এসেছে। আরও আসুন, আরও দেখাই। এই যে এটা দেখুন, এটা এটা এই যে এই যে কালারটা খুব সুন্দর আসছে, সাইজ অনেক সুন্দর। আসুন আরও দেখাবো। এই জায়গাটায় দেখি, এই জায়গাটায় দেখুন, এই যে এটা দেখুন, এই হলো সাইজ কালার, এটার সাইজ কালার তো সুন্দর হয়েছে। আরও দেখাই এই সাইডে। আসুন এখানটা দেখি, দেখুন কত সুন্দর সাইজ আসছে। দেখে মাটিগুলো একটু সরিয়ে দিয়ে দেখি এটা কেমন আসে। কালারটাও সুন্দর আসছে। এটা যেগুলো সব এত সুন্দর কালার। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর কথা বাড়াতে চাই না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।